বেলডাঙা আল আমীন মিশন। বাবু, তোমার নাম কি?
আদিল বাদশাহ।
দে, পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো। আর এই বাবুর নাম কি?
এমডি রিহান হক।
আচ্ছা, একে একে নাম বলে দাও দেখি ঝটপট।
সাব্বির শেখ আমার নাম।
সাব্বির শেখ, তারপর?
এমডি ইরফান শেখ।
তারপর?
ঈশান মণ্ডল।
জোরে জোরে।
রাজীব শেখ। শাকিল আহমেদ। আবু সুফিয়ান। ওয়াসিম আলম।
বাড়ি কোথায়? ভগবানগোলা। পড়াশোনা কেমন চলছে এখানে?
ভালো।
ভালো। এবার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? বাবু এদিকে তাকাও, কি নাম তোমার?
আদিল বাদশাহ।
দে, এবার র্যাঙ্ক কত হয়েছে?
আমি প্রথম।
প্রথম নিও। আগে কোথায় পড়তে?
আগে বাড়িতে স্কুলে।
দে, এখন এখানে পড়তে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? বাহ, ভেরি গুড।
আল আমীন মিশনের অন্যতম একটি শাখা বেলডাঙা শাখা। এখানে ক্লাস ইলেভেন এবং টুয়েলভের ব্রাঞ্চ আগে ছিল, বর্তমানে সেটি সরিয়ে অন্যত্র নিয়ে যাওয়া হয়েছে। এটি বিশেষ কারণে আমরা এখানে এসেছি। বেলডাঙা আল আমীন মিশন। রাস্তার দুধারে সবুজ ক্ষেত্র দিয়ে আমরা সরাসরি পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থলে। সেখানে গিয়ে ক্লাস এইট এবং নাইনের ছেলেদের সাথে কিছুটা সময় কাটালাম। ছোট ছোট বাচ্চারা কত নিষ্পাপ, কত সুন্দর, এবং তারা এখানে এসে অনেক খুশি। নির্দ্বিধায় সুন্দরভাবে পড়াশোনা করছে তারা।
বাকিগুলো
এমডি জাহিদ ইকবাল। এমডি রিয়াজ।
দে, পড়াশোনা করো তো ঠিকঠাক? Good boy. Beldanga Al Amin mission. বাবু, তোমার নাম কি?
আদিল বাদশাহ।
দে, পড়াশোনা কেমন চলছে?
ভালো।
ভালো। আর এই বাবুর নাম কি?
এমডি রিহান হক।
আচ্ছা, একে একে নাম বলে দাও দেখি ঝটপট।
সাব্বির শেখ আমার নাম।
সাব্বির শেখ, তারপর?
এমডি ইরফান শেখ।
তারপর?
ঈশান মণ্ডল।
জোরে জোরে।
রাজীব শেখ। শাকিল আহমেদ। আবু সুফিয়ান। ওয়াসিম আলম।
বাড়ি কোথায়? ভগবানগোলা। পড়াশোনা কেমন চলছে এখানে?
ভালো।
ভালো। এবার পরীক্ষার রেজাল্ট কেমন হয়েছে?
ভালো।
ভালো হয়েছে? বাবু এদিকে তাকাও, কি নাম তোমার?
আদিল বাদশাহ।
দে, এবার র্যাঙ্ক কত হয়েছে?
আমি প্রথম।
প্রথম নিও। আগে কোথায় পড়তে?
আগে বাড়িতে স্কুলে।
দে, এখন এখানে পড়তে কেমন লাগে?
ভালো।
ভালো লাগে? বাহ, ভেরি গুড। এটা বেলডাঙা আল আমীন মিশনের ক্লাস এইটের ঘর, এবং এরা সব কেউ কেউ নতুন এবং কেউ কেউ পুরাতন আছে। তো অনেক ভালো লাগলো ছোট ছোট কচি কচি বাচ্চাদের এসে দেখে। আজকে একটা বিশেষ কাজে আমি এখানে এসেছি, তাই ছোট্ট করে একটা স্মৃতি রেখে যাচ্ছি এদের জন্য। ক্লাস এইটের ছোট ছোট বাচ্চারা এখানে এসে বাবা মাকে ছেড়ে খুব কষ্ট করে এখানে পড়ছে। তো এখানে এসে তারা খুবই খুশি, খুবই ভালো লাগছে এখানে এসে। ও, তোমরা সবাই ভালো তো? পড়াশোনা কেমন চলছে? স্বাস্থ্য কেমন আছে? ক্লাস কেমন হয়? ভেরি গুড, অনেক অনেক ভালো লাগছে। তাহলে আবার দেখা হবে পরে অন্য সময় যখন আসবো। তোমরা সকলে ভালো থাকবে, ঠিক আছে? টাটা।
এখানে সামান্য কিছু কাজ সেরে আমাদেরকে আমাদের গন্তব্যস্থলে যেতে হবে। সামান্য কিছু কাজ শেষ হলে আমরা এখান থেকে চলে যাব। এটি হলো বেলডাঙ্গা ক্যাম্পাসের ছাত্রাবাস, অর্থাৎ এখানে এরা থাকে। আর এইদিকে ছোট ছোট বাচ্চারা এখন উঁকি দিচ্ছে। এটাও ছাত্রাবাস। আগে ইলেভেন এবং টুয়েলভ এই ক্যাম্পাসে এই বিল্ডিংয়ে থাকতো। এখন সামনের দিকে যে বড় বিল্ডিংটি দেখা যাচ্ছে ওখানে এখন ক্লাস বিল্ডিং করা হয়েছে। এদিকে মসজিদ, এদিকে ইলেভেন টুয়েলভের বিল্ডিংটি এখনও রয়েছে, এখন অন্যান্য শ্রেণীর ছেলেরা এখানে থাকে। এবং বিস্তীর্ণ বিশাল মাঠ রয়েছে বেলডাঙ্গা স্কুলে। আল আমীন মিশন বেলডাঙ্গা ক্যাম্পাসটি বেলডাঙ্গা বড়ুয়া মোড় থেকে একটু দূরে, সামান্য পাঁচ মিনিটের পায়ে হাঁটা পথে এখানে পৌঁছে যাওয়া যাবে। চারিদিকে সুন্দর সবুজে ঘেরা এই ব্রাঞ্চটি সত্যি অনেক সুন্দর। এটি হলো ছাত্রাবাস। বেশ কয়েকদিন আগে আমি এখানে আরেকবার এসেছিলাম। সেখানে সুন্দর জলে ঘেরা অসাধারণ ছবি আপনাদের আমি দেখিয়েছি। দূর দূরান্তে যতদূর যাই শুধুই মাঠ, বিস্তীর্ণ মাঠে তারা নির্দ্বিধায় সকাল সন্ধ্যা তারা খেলা করতে পারে। এখানে অ্যাম্বুলেন্সের সিস্টেম থেকে শুরু করে সব কিছুই অপরূপ সুন্দর।